সুপ্রিয় দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সামরাই ক্যাটেল ফার্মে আমেরিকান পুরস্কারপ্রাপ্ত সেরা ব্রাহ্মা, এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, দেখতে পাচ্ছেন গরুগুলো দাঁড়িয়ে আছে, আর এই ব্রাহ্মা গরুগুলো সার্বক্ষণিক পরিচর্যার দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য জানবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে শাহেদ হোসেন।
আচ্ছা ভাই, আপনারা যে ব্রাহ্মা গরু নিয়ে আসছেন এটা কোথায় থেকে নিয়ে এসেছেন?
এটা হচ্ছে টেক্সাস থেকে নিয়ে আসছি আমরা।
টেক্সাস থেকে।
জি,
কিভাবে নিয়ে এসেছেন?
প্লেনে করে আসছে, কার্গোতে।
এইটা কিভাবে সম্ভব ভাই?
আমরা এটা ওইখান থেকে আলোচনা করে সব, তারপর আপনার কাগজপত্র তৈরি করে অফিসিয়াল ভাবে এটা নিয়ে আসছি।
আচ্ছা, ব্রাহ্মা গরুটার মূল উৎপত্তি কোথায় থেকে ভাই?
America, Texas.
America, America Texas. কিন্তু আমরা তো জানি যে এটা নাকি ব্রাজিল থেকে এটার বংশবিস্তার হয়েছে,
না, আমি যথেষ্ট জানি আমেরিকা থেকেই হয়েছে।
আমেরিকা থেকেই। আচ্ছা, এটা তো পুরস্কার প্রাপ্ত না
জি, আমার একটাই আলিফ।
একটা?
হ্যাঁ,
আচ্ছা, এইটা মানে কত কি পুরস্কার পেয়েছে ওয়ার্ল্ডের?
এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডে বাই বন ক্যাটাগরিতে।
বাইবন ক্যাটাগরিতে
হুম, বন ক্যাটাগরিতে। ও যখন বাচ্চা ছিল তখন এটা নয় মাসে, সাড়ে নয় মাসে যখন ছিল তখন এটা ক্যাটাগরি পেয়েছে।
সাড়ে নয় মাস বয়সে ক্যাটাগরি পেয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আচ্ছা, এখন এটার বয়স কত হয়েছে?
এটা এখন আছে আপনার প্রায় দুই বছর।
দুই বছর।
হুম,
আচ্ছা, এখন কতটুকু ওজন এটা?
এটা আছে নয়শো বিশ কেজি।
নয়শো বিশ কেজি।
হুম,
আচ্ছা, এইটার পরিচর্যা কিভাবে করেন সার্বক্ষণিক?
সার্বক্ষণিক আমরা এটা গোসল থেকে শুরু করে সকালবেলা ধরেন গোসল টোসল দেই, দেওয়ার পরে একটু খেয়ার ঘাস এগুলো খাওয়ানো হয়, তারপর দুপুরবেলা ভুসি হয়, ভুসি হওয়ার পরে আবার ওরা বাইরে চলে আসে, খেলাধুলা করে। এই ফ্লোরটা দেখতে পাচ্ছেন, ওদের গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন, প্লে মাঠ। আমরা এটা বানাই দিচ্ছি যাতে এখানে প্লে টেলে করতে পারে, সারা সার্বক্ষণিক ওরা প্লে টেলে করে। আবার যখন চলে যায় ওরা ব্রাশ ট্রাশ করা হয়, সার্বক্ষণিকে আপনার যত্নের উপরে থাকে,
আচ্ছা, অন্য গরুগুলোর চেয়ে এগুলোর যত্ন কি আলাদা নিতে হয়?
আলাদা নিতে হয়।
এগুলো খাবার দাবার কি আলাদা?
এটা খাওয়া দাওয়া না, আমাদের দেশীয় যে গোখাদ্য দেশি গরুর সাথে আমরা ওইটাই ওরা খাওয়াচ্ছি, ওইটা আমরা প্রসেস চালু করে দিচ্ছি ওদের ওর সাথে।
আচ্ছা, এই যে গরুগুলো যে আমেরিকা থেকে নিয়ে আসছেন সেক্ষেত্রে কি কি প্রসেস করতে হয়েছে?
হুম, এটা আসলে আমার মূলত যে ভাই আছে ও সম্পূর্ণ ও জানে, এটা এটা ওর নলেজে আছে। ও ওর হাত দিয়ে আসছে তো, এটা ও কাগজপত্র তৈরি করছে, বিভিন্ন জায়গা তৈরি করতে হয়েছে, কাস্টম অফিস থেকে শুরু করে সব জায়গায় তৈরি করে অফিসিয়াল ভাবে এটা আনা হয়েছে।
আচ্ছা, কেউ যদি এটার বীজ নিতে চায় তাহলে এখান থেকে কি মানে বীজ দেবে, বিক্রি করেন আপনারা?
না, আমরা বীজ আমরা ওই প্রক্রিয়াতে যাইনি, সিমেন্ট প্রক্রিয়াতে আমরা যাইনি। আমরা মূলত এটা আমরা গাই আনবো, ব্রাহ্মা গাই আনার পর আমরা ব্রিডিংয়ে চলে যাব।
আচ্ছা, ভবিষ্যতে তো সিমেন্ট প্রক্রিয়াতেও যাবেন।
ওইটা এখনো ভাবিনি।
আচ্ছা, এই যে গরুগুলো মানে এটার মূল ইটা কি একটু বলবেন যে এই গরুগুলোর প্রকৃত এই ধরনের ই কেন হয়?
এই ধরনের ওদের আসলে আহ, মাংসের উপাদানটা ওদের শরীরে বেশি। হ্যাঁ, ওরা অল্প মানে অল্প বয়সে আহ, আর অল্প খাওয়াতে ওরা গ্রোথ বেড়ে যায়।
আচ্ছা
এটা এটার উপাদানটা হচ্ছে এটা ব্রাহ্মা বলে এই জন্যই যে অধিক অল্প অল্প খরচেই বা অল্প খাওয়াতে এদের মাংসের গ্রোথ বেশি হয়ে যায়।
আচ্ছা, অন্য অন্য গরুর তুলনায় এই গরুর পেছনে তো আপনাদের অনেক খরচ বেশি, তাই না?
জি, অনেক খরচ বেশি।
এই যে তিনটা গরু যে ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা কত টাকা খরচ হয়েছে?
প্রায় ধরেন কুড়ি টাকার উপরে খরচ হচ্ছে,
আচ্ছা, কোটি টাকার ওপরে।
উপরে খরচ।
তাহলে তো সাধারণ মানুষ চাইলেও ওই ধরা ছোঁয়ার বাইরে এগুলা।
আসলে ধরা ছোঁয়ার বাইরে না, কারো যদি শখ হয় শখের তোলা আশি টাকা, শখ হলেই কিনতে পারবে। আমার ভাইয়ের শখ হয়েছে, আমার ভাই নিয়ে আসছে। মূলত উদ্দেশ্য হচ্ছে এটা যে শখের বসেও নিয়ে আসছে। এখন আমাদের এখন প্ল্যান আছে যে এটা ব্রিডিং করবো, আমরা নিজেরাই ব্রিডিং করব, নিজেদের খামারে দেখবো যে ব্রিডিং করে কটা বাচ্চা করা যায়।
আচ্ছা, তারপরে আমেরিকা থেকে যখন নিয়ে আসে তো তখন তিনটাই তো আমেরিকা থেকে নিয়ে আসছে, তাই না?
তিনোটাই আমেরিকা থেকে আসছে, একই র্যাঞ্চ থেকে।
তো বা আমরা যতটুকু জানি যে ব্রাহমা গরুতে মানে মাংস খুব সুস্বাদু হয়, তাই না?
সুস্বাদু হয়, আমি তো খেয়ে দেখিনি ভাই, আমিও মানুষের থেকে শুনছি। বাংলাদেশে দুইটা কোরবান হয়েছে অলরেডি, দুই বছরে দুইটা কোরবান হয়েছে।
আচ্ছা, এই গরুর চিকিৎসা সেবা কিভাবে দেন?
আমরা যদি ওর একটু মানে আকার আঙ্গিতে যদি বুঝি যে একটু অসুস্থ ফিল করতেছে, তখন আমরা থার্মোমিটার দিয়ে ওর টেম্পারেচারটা মাপি প্রথমে। যখন দেখি টেম্পারেচার হাই অথবা লো, তখন আমরা ট্রিটমেন্ট দেওয়া শুরু করি ওই ওই প্রসেসটাতে ভেবেই দেখে শুনে। যদি ওর টেম্পারেচার ধরেন চার বা পাঁচ হয়, তখন আমরা বুঝতে হবে যে শরীরে জ্বর আসছে। তখন আমাদের জ্বরের প্রক্রিয়াতে যে ওষুধগুলো কার্যকরিত হয় ওগুলো আমাদের ইউজ করতে হবে ওর প্রতি। এই আর খাওয়া দাওয়া আপাতত পেটে কোনো ট্রাবল হয় নাই আল্লাহর রহমতে। প্রায় সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে ঢাকায় ওর, বাংলাদেশে
মানে সাড়ে তিন মাস হলো নিয়ে এসেছেন।
ওর নিয়ে এসেছি আমরা। আপাতত আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়াতে এ পর্যন্ত আমরা কোনো অস্বস্তিকর মানে প্রসেস মানে ভুগি নেই এখনো।
আচ্ছা, এটা দেখাশোনার পারপাসে কতজন কর্মচারী রাখেছে?
সার্বক্ষণিক দুইজন লোক থাকে, আর আমি তো সাথে আছি ওদের হেল্প করার জন্যে, যেটা ওরা না বুঝে এটা আমি হেল্প করি।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো আমেরিকার সেরা ব্রাহ্মা, বাংলাদেশে প্রথম ব্রাহ্মা গরুগুলো দেখতে অনেক বড় সাইজের। দেখতে পাচ্ছি রাখাল পরিষ্কার করতেছেন। হ্যাঁ ভাইয়া, কি করতেছেন আপনি? এটা কি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছেন?
জি
একটু জোরে বলেন ভাইয়া।
জি জি ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছি।
আচ্ছা, গরুগুলো পোষ মানাতে কি কষ্ট হয় না?
না, এগুলো পোষ মানে যায় অতি তাড়াতাড়ি, অতি শীঘ্রই পোষ মানে যায়।
হ্যাঁ, এটা কি মানে সাধারণ গরুর মতো এগুলো কি তাড়াতাড়ি পোষ মানানো যায়?
জি।
আচ্ছা ভাইয়া, এই যে গরুগুলো নিয়ে এসছেন, এগুলো পোষ মানাইছেন কিভাবে?
এটা নর্মালি শান্ত হয়, এটা খুব আদরপ্রিয় হয়। হ্যাঁ, শুরু থেকে না, শুরু থেকে এদেরকে ছোট থেকে ওইভাবে লালন পালন করা হয় বাইরের দেশে।
তাই মানে শুরুতে কি মানে কোনো
ওরা অনেক, আমরা তো গরু তেমন, গরুর সামনেও তেমন যাই না, খাওয়া দেই, টাইম টু টাইম খাওয়া দিয়ে চলে এসে পড়ি। দেশি গরু আমরা যেভাবে পালি, এদেরকে আঁচড় থেকে মানে ওদেরকে ব্রাশ থেকে শুরু করে শরীর ম্যাসাজ থেকে শুরু করে ওরা অনেক যত্ন করে বাইরের দেশ ছোট থেকেই, তো এইভাবে ওরা আদরপ্রিয় হয়ে গেছে।
গরুকে যে খাবারগুলো খাওয়ান, কোন ধরনের খাবারে ভিটামিন বেশি গরুর জন্য?
আপনার গরুর জন্য তো বেশি আপনার ঘাস ভিটামিনটাই দরকার বেশি, আর ভুসিতে তো ধরেন এক এক ভুসিতে বিভিন্ন রকম বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। মানে আপনার গরুর জন্য আমরা যে কটা আইটেম খাওয়াচ্ছি সবটাই দরকার গরুর জন্য, এক একটা আইটেম এক এক রকম ভিটামিন।
ওকে দর্শক, শুনতে পেলেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
মানে স্পিড রাখেন, ওই সাহেবদের মানে যে কথার স্পিডটা ধরে রাখলে, হ্যাঁ, বের করে নেওয়ার দায়িত্ব হলো আপনার।
আসো আসো আসো, থামো।
আচ্ছা ভাইয়া, এই গরুগুলোকে প্রতিদিন কতবার গোসল করান?
দুই থেকে তিনবার।
দু থেকে তিনবার। আপনারা কি খাওয়াচ্ছেন এই গরুগুলোকে মূলত?
আমরা আপাতত আপনার দেশীয় যে গোখাদ্য ভুসিগুলো চার পাঁচটা আইটেম খাওয়াচ্ছি, আর সাথে ঘাস ঘাস তারপর খের কুচি করে দেওয়া হয়, আর সাথে আরেকটা ওর খাবার আছে যেটা ইনপুট করা হয় আলফা আলফা, ওটা দেওয়া হয়।
আচ্ছা, আমরা তো জানি যে আমেরিকায় ওয়েদার হলো সবসময় ঠান্ডা থাকে, তা আমাদের দেশে ওয়েদার তো গরম, এই ওয়েদারে কিভাবে গরুগুলোকে অ্যাডজাস্ট করেন?
আপনার আমাদের ও কিন্তু আসছে একদম ঠান্ডা সিজনে, শীতে যখন যখন শীত ছিল তখনই আসছে।
এই যে ভাই, আপনি ব্রাশ দিয়ে ঘষতেছেন, কেন এভাবে ঘষতেছেন?
এটা ময়লা থাকে, ময়লা পরিষ্কার করার জন্য, ময়লা পরিষ্কার করার জন্য এবং কি ওদের গা ও চুলকনি হলো।
ময়লা পরিষ্কার করার জন্য। আচ্ছা, প্রতিদিন কতবার এরকম করেন?
প্রতিদিন দুইবার।
দুইবার।
জি
এটা কি গোসল করানো, খাওয়ানো কি সব আপনি করান?
জি, গোসল খাওয়ানোর সব আমি করি।
হ্যাঁ ভাইয়া, এই যে খাবার সম্পর্কে বলছিলেন, এই মুহূর্তে গরুগুলোকে কি ধরনের খাবার দিচ্ছেন?
এই মুহূর্তে আমরা ছয় পাঁচ ছয় আইটেম ভুসি দিচ্ছি। দেশীয় গরুর সাথে যে আমরা যে গোখাদ্যটা দেই মিক্স করি ছয় সাতটা ভুসি, ঠিক সেম ওই ওই জিনিসটাই ওকে আমরা দিচ্ছি। আর সাথে আপনার ঘাস খ্যার কুচি করে দেওয়া হয়, আর সাথে একটা ইম্পোর্ট করা আছে ওর খাবার আলফা আলফা, ওটা দেওয়া হয়।
আচ্ছা, এই ব্রাহমা গরু যদি কেউ কিনতে চায় তাহলে কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমরা বিক্রি করব।
এটা যদি এখন বিক্রি করেন তাহলে কত টাকা দাম হবে এটার?
যদি এটা কেউ নিতে চায় তাহলে আমরা আমরা বিক্রি করবো ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ
তিরিশ থেকে পঁয়ত্রিশ কি লক্ষ?
লক্ষ।
আচ্ছা, এটা ওয়েট কত হবে এখন?
এটা আছে এখন নয়শো বিশ কেজি,
নয়শো বিশ কেজি।
নয়শো বিশ।
কয় দাঁত এটা?
এটা দুইটা ভাঙছে,
দুইটা দাঁত।
দুইটা তো এই আপনার একুশ মাস বা বাইশ মাস ধরেন।
এটা বয়স কত হয়েছে? বাইশ মাস।
হুম,
আচ্ছা, এটা তো আরো বড় হবে তাই না?
আরো বড় হবে ইনশাল্লাহ,
সর্বোচ্চ কত কেজি পর্যন্ত ওয়েট হতে পারে?
পনেরোশো ষোলোশো।
পনেরো থেকে ষোলোশো। আচ্ছা, পাশে যেটা দেখছি ওটা, এটা কত কেজি ওয়েট হবে?
এটা হচ্ছে এখন বাচ্চা, হ্যাঁ, এটা এখন দাঁত হয় নাই। এটা এটাও আপনার নয়শো দশ কেজির মতো আছে, দশ দশ পনেরো কেজির মতো আছে।
নয়শো দশ থেকে পনেরো কেজি।
হুম, এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
এটাই আমাদের সবচেয়ে জুনিয়র।
আচ্ছা, আপনারা কি ব্রাহ্মা গাভী নিয়ে আসবেন?
জি ইনশাল্লাহ আমরা গাভী আনার ট্রাই করতেছি দুইটা।
আচ্ছা, কেউ যদি আপনাদের সাথে ব্রাহ্মা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চায় বা কিনতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম কি?
আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমার ফোন নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারে আমার সাথে। তারপর আমার খামারে এসে সরাসরি ভিজিট করে আমাদের সাথে আলাপ আলোচনা করে হয়তো বা যদি কেউ কিনতে চায় আমরা একটা দামাদামি করব।
আচ্ছা, অন্য অন্য গরুর চেয়ে ব্রাহ্মা গরুতে মানে পালন প্রক্রিয়া কি সহজ না কঠিন?
পালন প্রক্রিয়া সহজ আবার কঠিনও, করতে পারলে সহজ, না করতে পারলে কঠিন।
অন্য গরু পালার চেয়ে তো ব্রাহ্মা গরু পালনে কি লাভবান বেশি?
আশা করি লাভবান বেশি, আবার গরু কিনতে গেলেও দাম বেশি, দুইটাই আছে ভাই,
আচ্ছা, তার মানে দেশি গরুর চেয়ে ব্রাহ্মা গরুর দামও বেশি, আবার লাভও বেশি।
লাভও বেশি।
কেউ যদি বাইরে থেকে আনতে চায় তো তারা কি প্রসেসে নিয়ে আসবে?
তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
মানে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আনতে পারবে?
হ্যাঁ,
ওকে দর্শক শুনলেন, কেউ যদি বাইরে থেকে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই এই ক্যাটেল ফার্মের সাথে, সামরাই ক্যাটেল ফার্মের মালিকের সাথে যোগাযোগ করে আনতে পারবেন।
আমি একটা চান্স মিস করছি, খাবারটা দেই নাই।
এই যে খাড়া থাকেন।
তুমি খাওয়া তাহলে মাথা নিচে করা যাবে।
আসো।
দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো বিশেষ প্রক্রিয়ায় রাখা হয়েছে। এগুলো কি কি খাবার ভাই এখানে?
এখানে আছে হলো গম, ডারবি, ছোলা, খেসারি, অনেক আছে, পাঁচ সাত পদ্ধতি আছে।
আচ্ছা,
আচ্ছা
মানে দুই বেলা কি এগুলো খাওয়ানো হয়?
জি, দুই বেলা এগুলো দেওয়া হয়। আবার এর সাথে দেওয়া হয় হলো আলফা আলফা একটা খাদ্য আছে, ওইটা দেওয়া হয়।
আলফা খাদ্য সেটা কি?
আলফা আলফা একটা খাদ্য যে আপনার সামনে এই পাশে দেখতেছেন ওইটা, এটা দেওয়া দেওয়া হয়। তার পাশে মনে করেন যে আপনার খ্যার দেওয়া হয় ছোট ছোট করে কাটিয়া।
আচ্ছা, কোন খাবারটা এদের জন্য সবচেয়ে ভালো?
এটা তো আগে মনে করেন ওদের দেশের খাদ্য খাইতে, কিন্তু ধীরে ধীরে আমরা আমাদের দেশের খাদ্য ধরাছে আর কি।
ওদের দেশে খাদ্যটা কি খাদ্য ছিল সেগুলো?
ওদের দেশে মানে অনেক রকম খাদ্য ছিল, ঘাস আছিল, অনেক কিছু আছিল, কিন্তু এখন আমাদের দেশি খাবার দেশি খাবার খাইতেছে আর কি।
আচ্ছা, দেশি খাবারের অভ্যাস করানো হয়েছে।
জি জি, এখন দেশি খাবার খাইতেছে এবং আমরা দেশি খাবার যা দিই ওরা মানে দেশি গরুরে যা খাওয়ায় ওদের তাই দিলে খায়, ওরা এইভাবে খায়া গড়ে তুলছে। এই যে আপনি খাবারটা দেখতেছেন, এটা ধরেন আলফা আলফা খাদ্য।
আর দশ, হ্যাঁ, আলফা আলফা খাদ্য মানে এটা কি এক ধরনের মানে
জি, এটা এটাও ইনপুট করে আনা, ধরেন এই খাবারটা ইনপুট করে আনা, আর কোনোটা ইনপুট করে না।
এই খাবারটা বাইরে থেকে নিয়ে আসা?
জি, খাবারটা বাইরে থেকে আনা।
আচ্ছা, এই খাবারটা বা প্রতিদিন কত কতটুকু লাগে ওদের?
এই খাবারটা মনে করেন যে প্রতিদিন দুই থেকে তিন, তিনের থেকে চার কেজি বা দুই তিন কেজির মতো এরকম লাগে আর কি, দুই বেলা।
তিন কেজি কি একটা গরুর লাগে?
একটা গরু দুই বেলা লাগে, দুই বেলা তিন কেজি লাগে।
একটা গরুর দুই বেলা তিন কেজি, তাহলে তার মানে প্রতি মাসে তো অনেক খাবার বাইরে থেকে আনতে হয়।
জি, অনেক খাবার আনতে হয়।
আচ্ছা, এটার পাশাপাশি দেশীয় খাবার খাওয়াচ্ছেন।
এটার পাশাপাশি মানে দেশি খাবার, এটা খাবার মোটামুটি মিক্স করে খাওয়ান যায়, আবার এটার পাশাপাশি খাওয়ান যায়। আর দেশি খাওয়া এটাও খাওয়া খাবার দেওয়া খেয়ে দেওয়া যায় আর কি।
আচ্ছা, ওকে দর্শক, দেখলেন যে এই খাবারগুলো আলফা খাবার বলা হয়, এই খাবারগুলো বাইরে থেকে নিয়ে আসা, এগুলো দেশে পাওয়া যায় না। এগুলো খাবারের পাশাপাশি গরুগুলোকে প্রতিদিন মানে দেশীয় খাবারও খাওয়ানো হয়।
আচ্ছা, অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা চেনার কোনো উপায় কি?
অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা আপনার এটা দেখলে দিশে পাওয়া যায় যে এটা অরিজিনাল।
আচ্ছা, মানে অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা যেটা অবশ্যই এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এরকম সব কিছু একই কোয়ালিটি থাকতে হবে, একই ভাবে থাকে, মানে এটা দেখলে বোঝা যায় যে এটা বাইরে বাইরের জিনিস, এটা অরিজিনাল ব্রাহ্মা।
ওকে দর্শক, দেখতে পেলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই দেখে যদি উপকৃত হন বা যারা ব্রাহমা গরু কেনার ইচ্ছা, তাহলে সামরাই ক্যাটেল ফার্মের মালিকের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। এবং ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।